প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ম্যাক্স অভি এবং রিয়ামণিকে কিন্তু আদালতে ওঠানো হচ্ছে কোর্টে। এই গাড়িটি এই মুহূর্তে হাতিরঝিল থানায় আছে। দেখতে পাচ্ছেন যে তাদের দুজনকে কিন্তু এই মুহূর্তে হাতিরঝিল থানা থেকে কোর্টে ওঠানো হচ্ছে। এখানে যেই রিয়ামণি এবং ম্যাক্স অভি এদের এদের দুজনকে কিন্তু দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে কোর্টে তোলা হচ্ছে। এই কালকে জানেন আপনার রিয়ামণি এবং ম্যাক্স অভিকে কিন্তু যেই গ্রেপ্তার করা হয়েছে, সেই গ্রেপ্তার রাতে কিন্তু গিয়ে সেই গ্রেপ্তার করানোর পর ম্যাক্স অভি দেখতে পাচ্ছেন যে ব্যান্ডেজ পরে এবং রিয়ামণি দেখতে পাচ্ছেন এই যে ম্যাক্স অভি ম্যাক্স অভিকে কিন্তু এই মুহূর্তে সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করলাম। ম্যাক্স অভিকে কিন্তু হাতিরঝিল থানা থেকে কোর্টে ওঠানো হচ্ছে এবং কি আজকে সেই তাদের যে বিচারের যে কার্যক্রম আজকে থেকে চলমান থাকবে। আপনারা জানেন যে গেছে কালকে কিন্তু হিরো আলম ম্যাক্স অভি এবং রিয়ামণিকে যেই বাসায় একসাথে ধরার পর তার পরবর্তীতে সেই হিরো আলমকে কিন্তু আপনারা জানেন মারধর করা হয়েছে। মারধর করার পর পরবর্তীতে সেই হাতিরঝিল থানায় এসে একটি মামলা দায়ের করে, তার পরবর্তীতে রাতে গিয়ে কিন্তু তাদেরকে কিন্তু গ্রেপ্তার করে এই হাতিরঝিল থানায় আনা হয়। আনার পরে সেই আনার সময় ম্যাক্স অভিকে কিন্তু একজন আঘাত করে, আঘাত করার পর তাকে সেই রাত্রেই চিকিৎসা, প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়। সেই চিকিৎসা দেওয়ার পর কিন্তু আজকে সকালে এই মুহূর্তে কিন্তু ম্যাক্স অভি এবং রিয়ামণিকে কিন্তু আদালতে নিয়ে যাওয়া হলো। গাড়িতে আপনারা দেখতে পেলেন, আপনাদের কিছু আগে দেখানোর চেষ্টা করলাম এবং পরবর্তী কি হয় সব বিষয় আপনাদের দেখানোর চেষ্টা করব।